মানব জীবন চলতে ফিরতে খাইতে নিতে যেখানে যা দরকার কোরআন এবং ইসলাম নামে ইসলাম নামক এই পূর্ণাঙ্গ ধর্মে পুরা করে দিয়েছে কে? জোরে বলেন। আজ এই দেশে বিধর্মীরা আমার এই কোরআনে কারিম ইসলাম নামক ধর্মে মানুষেরা গবেষণা অ্যানালাইসিস করে এত এত গুতাগুতি করলে কি কি সমস্যা আপনাদের? তো অত স্লিপ কেন এখানে? আমি কিছু বুঝি না তো। আমি মানুষটা গতকাল এসেছি সেই কুষ্টিয়ার ঝিনাইদহ আমির হামজা ভাইয়ের পাশ পাশের ওখান থেকে, সেই বারোটা সোয়া বারোটা সাড়ে বারোটায় মাহফিল শেষ করে গাড়িতে উঠেছি।
টাইম বাড়ানোর জন্য স্লিপ দিও না, টাইম বাড়াইছে আর।
তাহলে আমি যদি এখানে এসে একটু কথাই বলতে না পারি, আপনাদের এত চুলকা চুলকি হলে তো একটা সমস্যা। আমি কি শেষ করে দেব? আজ এই দেশে ইসলামকে নিয়ে কোরআনে কারিমকে নিয়ে গবেষণা অ্যানালাইসিস করে বিধর্মীরা মুসলমান হচ্ছে, অথচ এই দেশের মুসলমানেরা আমরা চেষ্টা করছি কি করে ইসলাম আর আল্লাহর কোরআনকে বিদায় করা যায়। এই কোয়ালিটির মানুষ এই দেশে আছে না নেই? যারা এদেশ থেকে ইসলাম আল্লাহর কোরআন টুপিওয়ালাদের বিদায় করতে চায়, ওরা মুসলমান নয়, ওদের রক্ত টেস্ট করেন, ওরা মুনাফিকের বাচ্চা হয়ে বসে আছে। মুসলমান কোনদিন ইসলাম বিদায় করতে যাবে? এই হয়ে গেছে ভাই। মুসলমান কোনদিন মুসলমান কোনদিন ইসলাম বিদায় করতে পারে না। মুসলমান কোনদিন কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। মুসলমান কোনদিন টুপিওয়ালাদেরকে জেলখানায় নিয়ে ষড়যন্ত্র করে মামলা দিয়ে ফাঁসি দিয়ে মারতে পারে না। কারা করছে তারা মুসলমান না। রক্ত পরীক্ষা করেন, মুনাফিকদের মুনাফিকদের রক্ত পাওয়া যাবে। আজ এই দেশের শতকরা মানুষ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মানুষ আজ মুসলমান দাবি করছে আগা কেটে আর গরুর গোস্ত খেয়ে। তোমার মতো অনেক আগা কাটা গরুর গোস্ত খরে এই দেশে অনেক হিন্দু আছে। গত সিজনে গত টার্মে আমার এক ড্রাইভার ছিল হিন্দু। আমি জানি না যে ভাড়াটিয়া গাড়ি, এ যে হিন্দু আমি আর জানি না। প্রত্যেকটা মাহফিলে আমার চেয়ে বেশি করে গরুর গোস্ত খায়। গতকাল ফাঁস হয়েছে, আমার এই নতুন ড্রাইভার বলছে ওর নাম বাপ্পি চন্দ্র রায়। বাপ্পি চন্দ্র রায় তো গরুর গোস্ত তো কম মারল না, আমার সাথে মসজিদে ঢুকে পর্যন্ত খেয়েছে। আজ আপনি আগা কেটে গরুর গোস্ত খেয়ে মুসলমানের দাবি করে বসে আছেন না। মুসলমানের সংজ্ঞা জানা লাগবে, কেমনে মুসলমান হওয়া লাগে। ইসলাম ইসলাম থেকে মুসলিম এসেছে, কথা শুনতেছেন? ইসলাম এটা আরবি শব্দ, বাংলায় যার অর্থ হলো আত্মসমর্পণ, স্যারেন্ডার করা, মাথা নত করা। সুবহানাল্লাহ বলতে পারেন না?
যারা ইসলাম ধর্মের নিয়ম নীতির কাছে, ইসলামের বিধানের কাছে, আল্লাহর আইনের কাছে, ক্ষমতার কাছে যারা মাথা নত করে তারাই মুসলিম বা মুসলমান। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখন যারা আল্লাহর আইনের কাছে মাথা নত তো করা তো দূরের কথা, ইসলামের বিধানের কাছে মাথা নত করা তো দূরের কথা, যারা বিদায় করার ষড়যন্ত্র করছে এরা কি মুসলমান? আপনাদের মাঝে আমি একটা গুড নিউজ দিচ্ছি, রাগ করবেন না তো? এখানে যারা বসে আছি আমরা হিন্দু না মুসলমান? আমরা নামাজ পড়ি, আল্লাহ জানে কি জানে না? জুমার নামাজ পড়ি জানে জানে না? দুইবার ঈদের নামাজ পড়ি, আল্লাহ জানে কি জানে না? তারপরে কোরবানির গোশত এ পর্যন্ত অনেকের ফ্রিজে গুদামজাত আছে, আগামী বছর পর্যন্ত চলবে। সিলেটের মাটিতে বাজারে একটা গরু জবাই হলে এগারোটার পরে একটা হাড্ডিও পাওয়া যায় না, এগুলো সব ফেরেশতা নিয়ে যায়। গরুর গোশত খান আপনি মুসলমান, নামাজ পড়েন, এত কিছু করেন, ধর্মীয় উৎসব দুইটা ওটাও পালন করেন, ফ্রিজে গোশত আছে ওটাও ন্যাশনাল আইডিতে নাম আছে, আপনি মুসলমান, আপনার ধর্মের নাম ইসলাম। এত কিছু আল্লাহ জানার পরে এই যে কোরআন শরীফের সূরা আলে ইমরানের চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার একশো দুই নম্বর আয়াতের শেষের অংশ লক্ষ্য করেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে। কথা কার? আরো জোরে বলা লাগবে। আল্লাহ জানে না আপনি গরুর গোশত খান? আল্লাহ জানে না টুপি মাথায় দিয়ে নামাজ পড়েন? আল্লাহ জানে না আপনি কোরআনের পক্ষে ইসলামের পক্ষে আছেন? কথা কয় না। আমার বন্ধুরা, খেলা করার জন্য কোরআন শরীফে আয়াত আল্লাহ দেয়নি। মুসলমান হতে গেলে, মুসলিম দাবি করতে গেলে ইসলামের বিধানের কাছে, আল্লাহর আইনের কাছে, কোরআনের বিধানের কাছে যারা মাথা নত করে স্বেচ্ছায় সজ্ঞানে যারা মেনে নেয় তাদেরকেই বলা হয় মুসলমান। এখন যারা মসজিদে সভাপতি সেক্রেটারির দায়িত্ব পাওয়ার পরে ইমাম সাহেবের কোরআনের হক কথা শোনার পরে পরের দিন যারা চাকরি খেয়ে ফেলে এরা মুসলমান? কথা কয় না, এরা তাহলে কি? সুস্থ মানুষের শরীরে কোনোদিন একজিমা অ্যালার্জি আসবে? কার গা চুলকায় বেশি? যার রক্তে ভাইরাস। কথা কয় না। কই আমার গায়ে একটা চুলকানি নেই, ওই যে এনার গায়েও হয়তো নেই। কই আমাদের তো কোনোদিন চুলকানি হয় না। আর অনেক মানুষ আছে কি চুলকানি গো, কাপড় তুলতে তুলতে কিচ্ছু বোঝে না। রক্ত পরীক্ষা করবেন, ওর রক্তের ভেতরে আপনি ভাইরাস পাবেন। কথা কয় না। আর কারো শরীরে যদি রক্তে ওই রকম ভাইরাস থাকে, চুলকানি থাকে, বাংলাদেশের বেগুন মাইনাস করে দিয়ে ভারতের বেগুন নিয়ে এসে খাওয়ালেও চুলকাবে। কথা কয় না।
বাংলার মাটিতে ইসলামের কথা শোনার পরে, কোরআনে কারিমের কথা শোনার পরে যার চুলকানি ভাসে, যার রাগ হয়, যে মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে ময়দানে যারা ইসলামের সঠিক কথা বলে তাদেরকে যারা বাধা দেয়, আগামীকাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে রক্ত পরীক্ষা করবেন, মুসলমানের রক্তে ওর জন্ম হয়নি, ওটা মুনাফিকের রক্তের তৈরি। মুসলমানের সন্তান জানে আমার জন্ম হয়েছে ইসলামের আহ্বান দিয়ে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মুসলমান জানে পৃথিবীর থেকে যখন আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, মুসলমানের আহ্বান দিয়ে আমার দোয়া পরে আমাকে কবরে নেবে। এজন্য মুসলমান ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, টুপিওয়ালার বিরুদ্ধে লাগতে পারে না। যারা ইতিপূর্বে লেগেছে তারা চিহ্নিত হয়েছে, তারা মুসলমান না, তারা ছিল মুনাফিক। কোরআন শরীফে আল্লাহ সূত্র দিয়েছে, আমি কি বলবো? বীজগণিতের অঙ্ক পারেন আপনারা? বীজগণিতের অঙ্ক করতে গেলে সূত্র লাগে। মনে করেন না যে হুজুর পড়াশোনা না করে কোস। মোনাফিককে জানার ব্যাপারে আল্লাহ একটা সূত্র দিয়েছে কোরআনের ভেতরে, আমি কি বলবো? এটা সূরা বাকারার দুই নম্বর পারার, সরি প্রথম নম্বর পারার এটা আট নম্বর আয়াতের অংশে রব্বুল আলামিন দিয়েছেন, ওমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ কি দিয়েছেন দেখেন তো, আল্লাহ বলেন মানুষের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আল্লাহ আমরা তোমার উপরে ঈমান এনেছি, তোমার আখিরাত পরকালের উপরে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, তোরা ঈমানদার না, মুমিন না, তোরা বেঈমান মুনাফিক। কথা কার? এই আয়াত নিয়ে সব মুফাসসিরেরা একমত, যার মুখেরটা মনেরটা এক না হবে ওটা মুমিন না, ওটা মুনাফিক। আপনার মুখেরটা মনেরটা হওয়া লাগবে কয়? দুই। যার মুখেরটা আর মনেরটা এক না হয় ও মুমিন দাবি করলে, মুসলমান দাবি করে আল্লাহর কাছে, ওটা মুমিনও নয় মুসলমানও নয়, ওটা হলো মুনাফিক। আজ তো এদেশে মুনাফিককে, মুমিনকে, মুসলমানকে বোঝার কোনো কায়দা নেই। দেখলেই মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। সব সহ্য করতে পারে ইসলামের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শুনলেই রাগ করে। ছোটবেলায় ব্যাঙের বাচ্চা আর মাগুরের বাচ্চা দেখবেন হুবাহুব দেখতে একই রকম, বোঝার কোনো কায়দা নেই যেটা ব্যাঙ না মাগুর। যখন আস্তে আস্তে আকার আকৃতি ধারণ করে, আস্তে আস্তে বড় হয়, তখনই বোঝা যায় যেটা ব্যাঙের বাচ্চা না মাগুরের বাচ্চা। কথা বলে না কেন? আজ এই বাংলার মাটিতে মোনাফিককে, মুমিনকে, মুসলমানকে চেনার কোনো কায়দা নেই।
চেনার কায়দা কোরআনে দিয়েছে কে? সবাই আওয়াজ করে বলেন। রব্বুল আলামিন বলেন মুনাফিকদের চেনবে তোমরা কি করে? ইরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। এটা সূরা নিসা পাঁচ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা আর একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ দিয়েছে। রব্বুল আলামিন বলেন মুনাফিক মার্কা মানুষ যারা দুনিয়ার ময়দানে যত কর্ম করে সব মানুষকে দেখানোর জন্য করে। ভোটের সিজন যখন আসে মাঝে মাঝে আমরা কিছু মুনাফিক দেখতে পাই, তখন ওরা মাথায় টুপি পরে, জোব্বা পরে, হাতে তসবির দানা নিয়ে মসজিদে নামাজ পড়ে। এই রকম মুনাফিক এই বাংলার মাটিতে আছে না নেই? পাঁচ বছরের আগেও দেখা যায়নি, পাঁচ বছরের পরেও দেখা যায় না। খালি শুধু ভোটের সিজনে টুপি, ভোটের সিজনে তসবি, ভোটের সিজনে জুব্বা। আব্বা কথা বলে না কেন? এমন এমন বক্তব্য মারে শয়তান দেখে লজ্জা পায়। কথা বলে না কেন? এই দিব, এই করব, এই সেই, এত কিছু বলে, ক্ষমতায় যাওয়ার পরে আর খুঁজে পাওয়া যায় না। বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী দিয়েছে আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের নিদর্শন হলো তিনটা। এক নম্বরে মুনাফিক ইযা হাদ্দাসা কাযাবা, কথা কথা মিথ্যে কথা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভেঙে ফেলে। ওয়াইজা উতুমিনা খান, যখন তার কাছে আমানত রাখা হয় ওটা নিজের মনে করে খেয়ানত করে। এই রকম মুনাফিক এই দেশে আছে না নেই? ভোটের সিজনে টুপি টাপা মাথায় দিয়ে কত কথা বলে, কত ওয়াদা করে, কিন্তু ভোট পাওয়ার পরে, ভোট চলে যাওয়ার পরে যত কথা বলেছে সব কিন্তু মিথ্যে, যত ওয়াদা করেছে সব বানোয়াট, শুধু ভোটের জন্যে। এরপরে দায়িত্ব পাওয়ার পরে গম, চাল, মসজিদ, মাদ্রাসা, রাস্তা ঘাট, নদী নালা, খাল বিল সব মেরে খাওয়া শেষ।